কইছিলাম না মার্সিডিজ বেঞ্জ হানিফ টান লইবে, সেই টান। এই অন্ত যাস না, যাস না, যাস না, যাস না, যাস না, আরে টেরি বাইরে গেছে। মার্সিডিজ বেঞ্জ। চলেন আজকে ওর গতি পরীক্ষা করি, দেখি কেমনে টানে। অস্থির অবস্থা। আহা আহা, কি শান্তি। ও নো, মনের সুখে ভদ্রলোক গাড়ি চালাচ্ছে। আল্লাহ আলী। কইছিলাম না মার্সিডিজ বেঞ্জ হানিফ টান লইবে, সেই টান টানবে। ওই বাইকার সেই টান লইছে। ও নো, হুইলটা ভালো আছে। নো মামা, ঠিক আছে মামা, পছন্দ হয়েছে তোমার টান। ও আর টানবে না, এখানে থামাবে নাকি? মুরব্বি ড্রাইভার। এখন হচ্ছে আমার ওই বড় বাইকার ভাইটার একটু মজা দেব। বাইকার ভাই না একা একা কথা কয়, যে দেখেন ওই উনি ওনার মনের সুখে গাড়ি চালাচ্ছে, দেখাচ্ছে দাঁড়া কতক্ষণ এদিকে কতক্ষণ ওদিকে, মানে উনি ওনার একা একা কথা বলতে, আবার আমারে দেখে লুকিং গ্লাসে। এই অন্ত যাস না, যাস না, যাস না, যাস না, যাস না, আরে টেরি বাইরে গেছে। পিছনে আসছে পাগলা 4B, কঠিন একটা। এ ওখানে পানি ভাই, এত জোরে টানা যাবে না।
দুষ্টামি ফাজলামি করতে মন চায়, কিন্তু করি না কখনো। তবে ভাইয়ের রাইডিংটা আমি মানে ইয়া করছি, কোনো কঠিন টান দিয়েছে ভাই। ব্যাগ উইরা যাচ্ছে নাকি তাও আবার দেখে। অনেকদিন পরে একটু মজা করলাম, ভালোই লাগে মাঝে মধ্যে এমন করতে। ফাইনালি আমার পথ শেষ, মজা করা শেষ। সো ভাই টাটা, আল্লাহ হাফেজ।